১০ লক্ষাধিক জনসংখ্যা নিয়ে গঠিত আয়তনে দেশের সর্ববৃহৎ পৌরসভা বগুড়া। প্রায় ১৫০ বছরের পুরনো হলেও এই পৌরসভায় নেই কোনো মাস্টার প্ল্যান। ভৌগোলিক, অর্থনৈতিক বা রাজনৈতিক দিক থেকে বেশ সমৃদ্ধ জনপদ বগুড়া। ২০০৯ সালে আইন হলেও মহাপরিকল্পনা না থাকায় ১৮৭৬ সালে প্রতিষ্ঠিত ৬৯.৫৬ বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভায় গড়ে উঠেছে ১৩৫০ কিলোমিটার খানাখন্দে ভরপুর গলিসদৃশ রাস্তা, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, যত্রতত্র ময়লা আবর্জনার ভাগাড়। প্রতিনিয়তই নির্মিত হচ্ছে অনুমোদনহীন উঁচু দালান কোঠা, আর আবাসিক এলাকায় গড়ে উঠেছে ১,০০০-এর বেশি কলকারখানা। আর এতে বায়ু, শব্দ আর পরিবেশ দূষণে নাকাল নগরবাসী।
বাচ্চাদের লেখাপড়া করার সমস্যা হয়।
আবাসিক এলাকায় এই মিল ফ্যাক্টরি না থাকাই, মিল ফ্যাক্টরি তো বিসিক এলাকায় আছে।
বর্জ্য থেকে শুরু করে বিল্ডিং থেকে শুরু করে অবকাঠামো থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে সমস্ত কিছু একটা প্ল্যান মাফিক যত আমরা যত করতে পারি।
নতুন পৌরসভা গঠনের ৫ বছরের মধ্যে বাধ্যবাধকতা রয়েছে মাস্টার প্ল্যানের। পুরাতনগুলোর ক্ষেত্রে পৌরসভা আইন হওয়ার ঠিক একই সময়ের মধ্যে মাস্টার প্ল্যান করতে বলা হয়েছে। তবে প্রথম সারির পৌরসভা হলেও বঞ্চিত রয়েছে প্রাচীন এই শহরটি।
মাস্টার প্ল্যান এখানে না থাকার কারণে সবচেয়ে বড় যে অসুবিধাটা হচ্ছে, অপরিকল্পিত যে আমাদের স্থাপনা আমরা যাকে বলি অবকাঠামো উন্নয়ন, সেটি হচ্ছে। যেমন আমি যদি বলি আমরা আজকে একটা ড্রেন করতেছি, সাধারণত ড্রেনটা করতেছি নিড বেসিস, আমার এখান থেকে ওখানে প্রয়োজন। কিন্তু আসলে এই ড্রেনটা আমাদের যদি মাস্টার ড্রেনেজ প্ল্যান থাকতো, সেই ড্রেনেজ প্ল্যানের সঙ্গে নেটওয়ার্কিং যদি হইতো, তাহলে ভবিষ্যতে দেখা যাবে এই ড্রেনটার আর কোনো ধরনের কোনো কষ্ট করতে হবে না, বা নতুন করে আর খুঁড়তে হবে না, বা কোনো ধরনের রি এক্সিস্টিং কোনো ইনফ্রাস্ট্রাকচার কোনো চেঞ্জ করতে হবে না।
মাস্টার প্ল্যান না থাকা স্থাপনা সহ আরও অনেক কিছুর ক্ষেত্রে তেমন বাধা দিতে পারছে না পৌরসভা। ইতোমধ্যে নগর মহাপরিকল্পনার জন্য চিঠি দেওয়া হয়েছে স্থানীয় সরকার বিভাগে। আর এতে করে গড়ে উঠবে সুশৃঙ্খল নগরী, বলছেন পৌর প্রশাসক।
মাস্টার প্ল্যান না থাকার কারণে যে প্রবলেমগুলো হচ্ছে, যত্রতত্র যেখানে খুশি বাণিজ্যিক, আবাসিক, মানে সবকিছুই হয়ে যাচ্ছে, আমরা আসলে বাধা দিতে পারছি না। এবং যেখানে হয়তো মাস্টার প্ল্যান আমাদের রাস্তা থাকতো, সেখানে হয়তো বিল্ডিং হয়ে যাচ্ছে, আমরা বাধা দিতে পারছি না। যখনই আমরা মাস্টার প্ল্যানটা অনুমোদন করতে পারবো বা করতে পারবো, তখন কিন্তু যত্রতত্র বাসা বাড়ি, রাস্তা, মানে আবাসিক বা বাণিজ্যিক কোনো কিছুই করতে পারবে না।
বিগত সময়ে পরিকল্পিত উন্নয়নের ক্ষেত্রে দেশের ৩২৯টি পৌরসভার মধ্যে ২৪০টির মহাপরিকল্পনা করেছে সরকার। BIJOY TV news desk.